চন্দনাইশ আইডিয়াল স্কুলে বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার চন্দনাইশ আইডিয়াল স্কুলে A+ প্রাপ্ত ও বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা, বার্ষিক পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার 22 ফেব্রুয়ারি সকালে স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। চন্দনাইশ আইডিয়াল স্কুল কার্যকরী কমিটির সহসভাপতি মোহাম্মদ হোসাইন আল মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কবির হোসেন। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইলিয়াস, উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার তপন কুমার পোদ্দার, চন্দনাইশ আইডিয়াল স্কুলের পরিচালক ইরফান লিটন, পরিচালক জামাল উদ্দিন আফসার, পরিচালক আবু তালেক, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, প্রাক্তন শিক্ষক সোহানুর রহমান টিপু, সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ সেলিম উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন চন্দনাইশ আইডিয়াল স্কুলের অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ মঈনুদ্দিন বাবর। চন্দনাইশ আইডিয়াল স্কুলের শিক্ষক মোহাম্মদ রাকিব হোসেনের সঞ্চালনায় চন্দনাইশ আইডিয়াল স্কুলের শিক্ষক যথাক্রমে প্রদীপ কুমার নাথ, বিবি হাজেরা, জেসমিন আক্তার, মোহাম্মদ আরাফাত উদ্দিন জনি, সাফিয়া খাতুন, খুকি আক্তার, কানিস পারভিন, মোহাম্মদ হাবিবুর রহমান, রওশন আরা সহ স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তারা বলেন, কোমলমতি শিশুদের ভীতি প্রদর্শন নয়, আদর স্নেহের মাধ্যমে তাদের মন জয় করে পাঠদান করতে হবে। শিক্ষার্থীদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষক ও অভিভাবককে সমান দায়িত্ব পালন করতে হবে। সুশিক্ষা নিশ্চিতকরণপূর্বক শিক্ষার মান উন্নয়নের উপর সর্বাধিক গুরুত্বারোপ করেন বক্তারা। শেষে অতিথিরা প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
না থাকে, তৃতীয় যদি মানুষের অর্থবল না থাকে, এই তিনটার সমন্বয়ে একটা মানুষ দেখা গেছে যে আপনি উচ্চ শিখরে উচ্চ আসনে প্রতিষ্ঠিত হতে পারে, নতুবা হতে পারে না। তো সুতরাং আমি বলবো, আপনারা আপনার জায়গা থেকে আপনারা যারা সন্তানদেরকে স্কুলে পাঠান, স্কুলে নিয়মিত আসে কিনা, স্কুলে পাঠদানে সে অংশগ্রহণ করে কিনা, এবং সে পরীক্ষায় কি রেজাল্ট পেয়েছে এবং সেই রেজাল্ট আপনি তাকে পর্যালোচনা করবেন, স্কুলে এসে দেখবেন, আপনার শিক্ষকের সাথে কথা বলবেন।
করব না। আজকে যারা শিশু তারা আগামী দিনের ভবিষ্যৎ। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। এখানে যারা আছে তারা প্রত্যেকের অন্তরে।
আসলে স্কুলটা যখন আমরা প্রতিষ্ঠা করি 2002 সালে, তখন এই চন্দনাইশ আইডিয়াল স্কুলে বা চন্দনাইশে এরকম একটা সেরকম কোনো ভালো স্কুল ছিল না।
আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য। সুতরাং স্যারের জন্য জোরে একটা করতালি, জোরে একটা করতালি, জোরে।
Thanks a lot. আরেকবার দেন, আরেকবার, কারণ
কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অত্যন্ত গৌরব বোধ করতেছি এবং আমি নিজে খুবই আনন্দিত।
ওই কাজল কালো চোখ তার স্বপ্নেতে মশগুল, তোর মনটা।